আসসালামু আলাইকুম। মজার একটি রেসিপি চিকেন ড্রামস্টিক নিয়ে বিকালের নাস্তায় বা জমজমাট আড্ডায় রাখতে পারেন এই মজার নাস্তাটি। এটা বানানো যেমন সহজ, খেতেও তেমনই সুস্বাদু। পরিবারের ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই আজকে স্ন্যাক্স রেসিপি চিকেন ড্রামস্টিক। তো আজকের রেসিপির জন্য কিন্তু আমাদের এরকম মুরগির মাংসের রানি প্রয়োজন হবে। এবার এগুলোকে সরাসরি চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। শুধু চিকেনটা সেদ্ধ হতে যতটুক প্রয়োজন ঠিক ততটুক লবণ দিয়ে দিচ্ছি। আর এক টেবিল চামচ লেবুর রস। চেষ্টা করবেন লেবুর রসটা দিতে, এতে চিকেন সেদ্ধ করার পর যে স্মেলটা আসে সেটা আর থাকবে না। সবকিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সবকিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে যতক্ষণ চিকেনটা সেদ্ধ হয়ে নরম হয়ে যায় ততক্ষণ রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। চিকেন কিন্তু এরই মাঝে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন হাড় থেকে মাংসগুলো খুলে খুলে আসছে। তো চিকেন যখন এরকম সফট হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। সম্পূর্ণ পানি না টানলেও সমস্যা নেই। এই তো এরই ফাঁকে সবগুলো চিকেন নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে হাতের সাহায্যে হাড় থেকে মাংসগুলো খুলে নিচ্ছি। আর যেহেতু মাংসগুলো আগেই সেদ্ধ করা, তাই খুব সহজেই হাড় থেকে মাংসগুলো খুলে নিতে পারবেন। এবং এই হাড়গুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই হাড়গুলো পরবর্তীতে আমাদের প্রয়োজন হবে, তাই এগুলোকে একটি সাইডে রেখে দিব। এবার যে সলিড চিকেন ছিল সেখান থেকে কিছুটা চিকেন বোর্ডের উপর রেখে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিব। আপনাদের কাছে যদি ফুড প্রসেসর থাকে তাহলে এই কাজটা খুব সহজে করে নিতে পারবেন। ছুরি দিয়ে কিছু সময় চাপ করলেই এরকম কিমার মতো হয়ে যাবে। এভাবে সম্পূর্ণ চিকেন ছুরি দিয়ে গ্রেট করে নিব। সম্পূর্ণ চিকেনটাই আমি ছুরি দিয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাঝারি আছে তিনটা আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আলুটা যেই পরিমাণে চিকেন থাকবে তার অর্ধেক বা একটু কম নেবেন। এর থেকে বেশি আলু নিলে কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মোজারেলা চিজ। যদি আপনার কাছে থাকে তাহলে দিবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ কুচি আর এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা কিন্তু খুব মিহি করে কুচি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ চিকেনটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছিল। আরও দিয়ে দিব আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া।
আধা চা চামচ চিলি ফ্লেক্স মানে শুকনা মরিচ টেলে গুঁড়ো করে নেওয়া। আরও দিয়ে দিব সামান্য একটু লেবুর রস। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে চটকে চটকে সুন্দর করে মিশিয়ে নেবেন, যেন সব উপকরণ একসাথে মিলেমিশে যায়। তো আমার সবকিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা যে চিকেন আগে থেকে সেদ্ধ করে মাংস ছাড়িয়ে হাড় আলাদা করে রেখেছিলাম, সেই হাড়ের সাথে এই পুর দিয়ে আবারও ড্রামস্টিকে শেপ দিয়ে নিতে হবে। আলতো করে চেপে চেপে এভাবে দিতে হবে, ঠিক আস্ত রানের মতো করে শেপ দিয়ে নিতে হবে। আমি কিভাবে করছি এটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো এরকম হাতের সাহায্যে সুন্দর এই ড্রামস্টিকের শেপগুলো দিয়ে নিতে পারেন। ঠিক একইভাবে সবগুলো হাড়ের সাথে পুর লাগিয়ে রানের আকৃতি করে বানিয়ে নিয়েছি। দেখুন সবগুলো ড্রামস্টিক কিন্তু আমাদের বানানো হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ লাগছে। এবার এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। এখন এটা ভালো করে ফেটে নিব। ডিমটা ফেটে নিয়ে আমরা যে চিকেন ড্রামস্টিকগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে সরাসরি ময়দার মধ্যে কোল্ড করে নিচ্ছি। ভালো করে ময়দার সাথে কোল্ড করে নিব। এতে করে পরবর্তীতে যে কোটটা করব সেটা একদম স্মুথ থাকবে, যেটা ভাজার সময় ভেঙে যাবে না। ময়দার সাথে মাখিয়ে নিয়ে ফেটানো ডিমের মধ্যে একটু ডুবিয়ে নিচ্ছি। ভালো করে ডিমের সাথে মাখিয়ে এখানে কিছু ব্রেড গাম নিয়েছি, তার মধ্যে গড়িয়ে কোট করে নিব। তো আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে টেস্টটা কিন্তু বেশি ভালো লাগে। তো ভালোভাবে কোল্ড করে নিয়েছি। এখন এভাবে সবগুলো ড্রামস্টিকগুলো ময়দা, ডিম আর ব্রেড গামের সাথে কোট করে নিব। দেখুন সবগুলো কোট করে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে চলে যাচ্ছে। এবার চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে ড্রামস্টিকগুলো দিয়ে নিব। যেহেতু এখানে সবকিছুই আগেই সেদ্ধ করা, তাই বেশি সময় কিন্তু লাগবে না। জাস্ট তেলটা গরম করে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। যখন এরকম এক পাশ লালচে হয়ে যাবে তখন উল্টে অপর পাশটাও ভেজে নিতে হবে। এটা ভেজে নিতে কিন্তু বেশি সময় লাগবে না। যখন উপরটা ক্রিস্পি আর এরকম লালচে কালার হয়ে আসবে তখনই এটা কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে ড্রামস্টিকগুলো রয়েছে ঠিক একই প্রসেসে ভেজে নিব। তো এরই সাথে কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার স্বাদের চিকেন ড্রামস্টিক। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে হুবহু রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ পরিবারের সবার কাছে ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে লাইক, সুন্দর একটি কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।